আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকের করব ক্লাস টেনের গণিত প্রকাশ থেকে রাশিবিজ্ঞানের মধ্যমা নির্ণয় কষে দেখি 26.2। গত ক্লাসে আমরা এই রাশিবিজ্ঞানের আগে প্রয়োগগুলো করেছিলাম, এই যে প্রয়োগ 24, প্রয়োগ 21, প্রয়োগ, এবং সেখানে মধ্যমা নির্ণয়ের পদ্ধতি দেখিয়েছি। ভিডিওটি তোমরা না যদি দেখে থাকো তাহলে ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে। তাহলে প্রথমে দেখো কষে দেখি 26.2 পৃষ্ঠা নম্বর 349। মধুবাবুর দোকানের গত সপ্তাহের প্রতিদিনের বিক্রয়লব্ধ অর্থ হলো 107, 210, 92, 52, 113, 75, 195। বিক্রয়লব্ধ অর্থের মধ্যমা নির্ণয় করি। তাহলে দেখো এবার তুলে নিয়েছি আমরা, এটাকে ঊর্ধ্বক্রমে বা ছোট থেকে বড় সাজিয়ে পাই। তাহলে ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজিয়ে পাই, প্রথমে সাজিয়ে নিতে হবে। তাহলে সাজিয়ে পাই, তাহলে ছোটকে না 52, 52-র পরে কে আছে 75, 75-এর পরে কে আছে 192, শুধু 92। তাহলে 92-এর পরে কে আছে 107, 107-এর পরে কে আছে 113, 113-র পরে 195, 195-এর পরে 210। তাহলে 2 2 4 2 6 7। তাহলে গত সপ্তাহের মানে এক সপ্তাহের মধ্যে 7টা হবে। তাহলে এবার দেখো 1 2 3 4 5 6 7, তাহলে এন হচ্ছে 7, 7 মানে কত? অযুগ্ম। তাহলে অযুগ্ম অর্থাৎ তাহলে n plus 1/2 তম পদ হবে মধ্যমা, তম পদ মধ্যমা। তাহলে n plus 1 by, তাহলে এন সমান 7, তাহলে 7 প্লাস 1/2 সমান 4তম পদ হবে মধ্যমা, 4তম পদ মধ্যমা। তাহলে দেখো 1 2 3 4, তাহলে অতএব নির্ণেয় মধ্যমা, নির্ণেয় মধ্যমা 107, 107। বুঝতে পারলে আশা করি। তারপরে দুইয়ের দাগটা দেখো, কিছু প্রচুর বয়স হলো 6, 10, 5, 4, 9, 11, 20, 18, বয়সের মধ্যমা নির্ণয় করি। তাহলে দেখো বয়সগুলি তুলে নিয়েছি 6, 10, 5, 4, 9, 11, 20 এবং 18। তাহলে অনুরূপভাবে আমরা একইভাবে করব, ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজিয়ে পাই, তাহলে ছোট্ট একদমকে 4, তাহলে 4, তারপরে আছে 5, তারপরে আছে 6, তাহলে 4 5 6, 6-এর পরে আছে 9, 9-এর পরে আছে 10, 10-এর পরে আছে 11, 11-র পরে আছে 18, 18-র পরে আছে 20। তাহলে দুটো চারটা ছটা আটটা, 2 4 6 8টা। তোমরা দেখে নেবে এভাবে, কারণ থেকে যেতে পারে। এবারে এখানে থাকলে 8 যেহেতু, তাহলে এন সমান কত? 8। 8 হচ্ছে যুগ্ম, 8 হচ্ছে যুগ্ম। তাহলে যুগ্ম যদি আমরা পাই তাহলে কি লিখবো আমরা? না n/2 তম ও n/2 + 1 তম পদের গড় মধ্যমা। তাহলে n/2 মানে 8-এর 2 তম আর 8-এর 2 প্লাস 1 তম, তাহলে এটা 4 তম, আর হচ্ছে 8 2 4 আর 1 কত? 5 তম। তাহলে 4 আর 8 5 তম, তাহলে 1 2 3 4 5, তাহলে এটা আর এটার গড়ই হবে মধ্যমা, এটা এটার গড়ই হবে মধ্যমা। তাহলে অতএব নির্ণেয় মধ্যমা, অতএব নির্ণেয় মধ্যমা তাহলে 9 যোগ 10 বাই 2 সমান 19-এর 2 সমান 2 লং 18, তাহলে 9.5, 9.5। তাহলে আশা করি বুঝতে পারলে অঙ্কটি কিভাবে হলো দুয়ের দাগটি। এবার তিনের দাগের অঙ্কটি দেখো। তিনের দাগের অঙ্কটি কি আছে? 14 জন ছাত্রের প্রাপ্ত নম্বর হলো, 14 জন ছাত্রের প্রাপ্ত নম্বর হলো 42, 51, 56, 45, 62, 59, 50, 52, 55, 64, 45, 54, 58, 60। তাহলে 14 জন ছাত্রের নম্বর এখানে দেওয়া আছে। তাহলে দেখো 14 জন ছাত্রের প্রাপ্ত নম্বর আমরা তুলে নিয়েছি। তাহলে ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজিয়ে পাই, সাজিয়ে পাই। তাহলে ছোট্ট একদম কে দেখো 42, তাহলে 42-এর পরে কে আছে 45, 45 কটা আছে? একটা দুটো আছে, 45 দুটো। তাহলে 45-এর পরে কে আছে? 45-এর পরে 50 আছে, 50 একটা আছে, 50 একটা আছে, 50-এর পরে 51 আছে, 51-র পরে 52 আছে, তাহলে 51 52, 52-র পরে 54 আছে, 54-র পরে 55 আছে, 55-র পরে 56 আছে, 56-র পরে 58 আছে, 58-র পরে 60 আছে, 60-এর পরে 62 আছে, 62-র পরে 64 আছে। তাহলে 2 4 6 8 10 12 13টা হলো, আরও একটা আছে 59 আছে একটি, 56 58 59, 59 আছে। তাহলে 14 হয়ে গেল। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তাহলে এন সমান কত? 14। 14 হচ্ছে যুগ্ম সংখ্যা, 14 যুগ্ম। তাহলে দেখো যুগ্ম যদি হয় তাহলে n/2 তম ও n/2 plus 1 তম পদের গড় মধ্যমা, পদের গড় হচ্ছে মধ্যমা। তাহলে n/2 মানে 14/2 তম আর 14/2 প্লাস 1 তম। তাহলে 14/2, 14/2 মানে 7, আর এটা হচ্ছে 7তম, আর 7 আর 1 8, তাহলে 8তম। তাহলে এখানে দেখো 1 2 3 4 5 6 7 8, এটা 8 আর এটা 7, তাহলে 1 2 3 4 5 6 7। তাহলে এই দুটো পদের গড় হবে মধ্যমা। তাহলে অতএব নির্ণেয় মধ্যমা, নির্ণেয় মধ্যমা, তাহলে 54 যোগ 55 বাই 2, তাহলে 54 55 5 4 9, 5 5 10, 109, 109 বাই 2, তাহলে কত হবে না 54.5। তাহলে আশা করি বুঝতে পারলে তোমরা কিভাবে হলো। এবার চারের অঙ্কটি দেখো, আজ পাড়ায় ক্রিকেট খেলায় আমাদের স্কোর হলো 7 9 10 11 11 8 7 7 10 6 9 7 9 9 6 6 8 8 9 8 7 8। তাহলে ক্রিকেট খেলায় আমাদের স্কোরের মধ্যমা নির্ণয় করি। তাহলে দেখো এবারে আমরা তুলে নিয়েছি অঙ্কটি, তাহলে স্কোরগুলি এভাবে ছিল। এবার দেখো তাহলে ছোট থেকে বড় সাজিয়ে, ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজিয়ে পাই, সাজিয়ে পাই। তাহলে ছোট থেকে বড়, তাহলে 7 কটা, প্রথমে কি সব থেকে ছোট কে আছে 6, 6 কটা আছে, একটি দুটি তিনটি 6 আছে, তাহলে 6 6 6। 7 কটি আছে, একটি দুটি তিনটি চারটি পাঁচটি, তাহলে 7 আছে পাঁচটি, 7 পাঁচটি। 8 কটি আছে, 1 2 3 4 5টি, 8 আছে 5টি। 9 কটি আছে, 1 2 3 4 5টি, 9 আছে 5টি। 10 কটি আছে, 10 আছে একটি একটি দুটি। 10-এর পরে 11 কটি আছে, 11 আছে দুটি। তাহলে 2 4 6 8 10 12 14 16 18 20 22, 22টি হয়ে গেছে। 22 মানে তাহলে এন সমান কত, এন সমান 22, 22 হচ্ছে যুগ্ম, 22 হচ্ছে যুগ্ম। তাহলে দেখো যেহেতু যুগ্ম তাহলে n/2 তম আর n/2 plus 1 তম পদের গড় মধ্যমা, পদের গড় মধ্যমা। তাহলে n/2 মানে 22-এর 2, তাহলে দেখো 22-এর 2 তম আর 22/2 প্লাস 1 তম পদের গড় মধ্যমা। তাহলে 22-এর 2 মানে এটা 11 তম, 11তম আর 11 প্লাস 1 তাহলে 12তম। অতএব নির্ণেয় মধ্যমা, নির্ণেয় মধ্যমা তাহলে 11 1 12তম, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11, আর 12তম এটা। তাহলে নির্ণেয় মধ্যমা কত পেলাম আমরা? 8 যোগ 8 বাই 2 সমান কত? 8। 8 8 16কে 2 দিয়ে ভাগ করলে 8। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এবার পাঁচের অঙ্কটি দেখো, নিচের 70 জন ছাত্রের ওজনের পরিসংখ্যা বিভাজন ছক থেকে ওজনের মধ্যমা নির্ণয় করি। তাহলে 70 জন ছাত্রের ওজনের পরিসংখ্যা বিভাজন ছক থেকে ওজন 43 কিগ্রা 4 জন, 44 কিগ্রা 6 জন, 45 কিগ্রা 8 জন, 46 কিগ্রা 14 জন, 47 কিগ্রা 12 জন, 48 কিগ্রা 10 জন, 39 কিগ্রা 11 জন এবং 50 কিগ্রা 5 জন। এদের মধ্যমা নির্ণয় করতে হবে, এদের মধ্যমা নির্ণয় করতে হবে। তাহলে দেখো তিনটি কলম করেছি। তাহলে প্রথমে হচ্ছে ওজন কিসে আছে? কিগ্রাতে আছে, কিগ্রাতে আছে। এটা হচ্ছে চল মানে এক্সআই। তারপরে পরিসংখ্যা অর্থাৎ ছাত্র সংখ্যা, পরিসংখ্যা অর্থাৎ ছাত্র সংখ্যা, এটা এফআই। এবার ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক। তাহলে কত থেকে শুরু হয়েছে না 43 কিগ্রা, 44 কিগ্রা, 45 কিগ্রা, 46 কিগ্রা, 47 কিগ্রা, 48 কিগ্রা, 49 কিগ্রা এবং 50 কিগ্রা। এবার দেখো তাহলে 43 কিগ্রায় কতজন আছে না 4 জন, 44 কিগ্রায় কজন? 6 জন, 45 কিগ্রায় আছে 8 জন, 46 কিগ্রায় আছে কত? 14 জন, 14 জন আছে 46 কিগ্রায়। তাহলে 14 জন, এটায় কত? 12 জন, 47-এ আছে 12 জন, 48-এ আছে 10, 49-এ আছে 11 আর 50-এ আছে 5 জন। এবার ক্রমযৌগিক পরিসংখ্যা দেখো, তাহলে প্রথমে 4, পরেরটা তাহলে সবই হচ্ছে তো, তাহলে 6 আর 4, তাহলে 4 যোগ 6 সমান কত? 10। ক্ষুদ্রতর সূচকে।
তারপরে এই 10 আর এই 8 যোগ করব সমান 18। তারপরে 18 আর এই 14 সমান কত? 32। তাহলে 32 আর এই 12 সমান কত? 44। 44 আর এই 10 সমান কত? 54। 54 আর এই 11 সমান কত? 65। 65 আর এই 5 সমান কত? তাহলে 70। কত? 70। 70 জন বলেছে। এই যে ক্ষুদ্রতর সূচক অর্থাৎ দেখো এই যে 43, তাহলে এ সবই তো 43-এর চাইতে বড়, এই সবই তো 43-এর চাইতে বড়। তাহলে এখানে এন সমান কি পেলাম আমরা? এন সমান পেলাম 70। এন সমান পেলাম আমরা 70। 70 হচ্ছে কি যুগ্ম, 70 হচ্ছে যুগ্ম। তাহলে 70 যেহেতু যুগ্ম, তাহলে আমরা কি লিখব না দেখো n/2 ও n/2 plus 1 তম পদের গড় মধ্যমা, পদের গড় মধ্যমা। তাহলে n/2 অর্থাৎ 70/2 তম আর 70/2 প্লাস 1 তম পদের গড় হচ্ছে মধ্যমা। তাহলে এটা হচ্ছে 35তম আর এটা 35 থেকে 36তম, 36তম। তাহলে 35 36, দেখো এটা 32, তাহলে এই যে 32 আর 12 তার মধ্যে এর মধ্যেই আছে, 35 এবং 36তম পদ এর মধ্যে আছে, তাহলে কত? 47। তাহলে 35ও 47 আর 36ও 47। তাহলে দেখো অতএব নির্ণেয় মধ্যমা তাহলে 35তম পদ কত? 47, আর 36তম পদও 47 বাই 2, তাহলে 7 7 14, 4 4 8, 1 9, 94 2 সমান 47। আশা করি বুঝতে পারলে তোমরা কিভাবে এটা হলো। এবারে 6-এর অঙ্কটি দেখো, 6-এর অঙ্কটি কি বলেছে না দেখো, নলের ব্যাসের দৈর্ঘ্য মিলিমিটারে আছে, পরিসংখ্যা বিভাজন ছক থেকে ব্যাসের দৈর্ঘ্যের মধ্যমা নির্ণয় করি।
তাহলে কত আছে? 18 মিলিমিটার, 19, 20, 21, 22, 23, 24, 25, 3, 4, 10, 15, 25, 13, 6, 4। তাহলে দেখো ছয়ের দাগের অঙ্কটি তিনটি কলম করে করে নিয়েছি। তাহলে প্রথম ঘরে আমরা লিখব ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসের দৈর্ঘ্য মিলিমিটারে আছে, অর্থাৎ এটা চল মানে এক্স I. তারপরে পরিসংখ্যা মানে এফ আই। তারপরের ঘরে ধরবো আমরা ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্ষুদ্রতর সূচকে, ক্ষুদ্রতর সূচক। তাহলে কত থেকে শুরু হয়েছে না দেখো 18 মিলিমিটার থেকে 18 মিলিমিটার, 19 মিলিমিটার, 20 millimetre, 21 millimetre, 22 millimetre, 23 millimetre, 24 millimetre এবং 25 মিলিমিটার। তাহলে 18-তে আছে 3, 19-এ আছে 4, 20-তে আছে 10, 21-এ আছে 15, 22-এ আছে 25, 23-এ আছে 13, আর 24-এ আছে 6, আর 25-এ আছে 4। এবার ক্রমযৌগিক পরিসংখ্যা, তাহলে প্রথমে 3, 18 3, তাহলে 18-র চাইতে বড়, এগুলো সব তো 18-র চাইতে বড়, তাহলে 3 যোগ 4 সমান 7। এবার 7 10 সবই তো 18-র চাইতে বড়, তাহলে 17। এবার 17 এই 15 সমান কত? 32। তাহলে 32 আর এই 25 সমান কত? 57। তাহলে 57 আর এই 13 সমান কত? 70। 70 আর এই 6 সমান কত? 76। আর 76 আর এই 4 সমান কত? 80। তাহলে এখানে কি পেলাম? এন সমান কি পেলাম? 80। 80 কি সংখ্যা? 80 যুগ্ম সংখ্যা। তাহলে আমরা কি লিখব না n/2 তম আর n/2 + 1 তম পদের গড়, পদের গড় মধ্যমা, পদের গড় হচ্ছে মধ্যমা। তাহলে পদের গড় যদি মধ্যমা হয় তাহলে এন বাই টু তম, তাহলে এন বাই 80, তাহলে 80 বাই টু তম আর 80 বাই টু প্লাস ওয়ান তম পদের গড় হচ্ছে মধ্যমা। তাহলে এটা 40তম আর এটা হচ্ছে 40 আর 1, 41তম পদের গড় হচ্ছে মধ্যমা। তাহলে এবার দেখো 41 কোথায় আছে, এই দেখো 32 আর 25 এর মধ্যে 41 আছে, এইটার মধ্যে তাহলে 41 আছে, 40ও আছে 41ও আছে। তাহলে 32-এর পরে এই 32 আর 25, তাহলে এরই মধ্যে 40 আছে 41 আছে, তাহলে 40, তাহলে 40ও 22 41ও 22, বোঝা গেল? তাহলে 40তম, অতএব নির্ণেয় মধ্যমা, নির্ণেয় মধ্যমা, তাহলে 40তম পদ 22, 41তম পদও 22, তাদের গড় তাহলে 22 22 44 বাই 2 সমান 22। আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কগুলি। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।